আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি করব শাগ রান্না রেসিপি। এখানে আমি শাক তুলতে যাচ্ছি। দেখেন কত সুন্দর শাক, দেখেন কত সুন্দর লোটের শাক। আমি এখান থেকে শাক তুলে নেব। আমাদের এখানে এই শাকটাকে লোটের শাক বলে, আপনাদের ওখানে কী শাক বলে কমেন্টে জানাবেন। আমার সঙ্গে আমার বন্ধুটাও এসেছে। আমরা তিন বোনে শাক তুলতে এসেছি। ভাই এবং আপুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার শাক তোলা হয়ে গিয়েছে, এবার আমি যাব কচুর শাক তুলতে। দেখেন কচুর শাকগুলো অনেক সুন্দর হয়েছে, এখান থেকে আমি কচুর শাক তুলে নেব। শাক তোলা হয়ে গিয়েছে, এবার আমি যাব রান্না করতে। আমি শাকগুলোকে বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে শাকগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি। এবার আমি সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে ভাপিয়ে নেব। শাকটা ভাপানো হয়ে গিয়েছে, এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। চুলায় আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন। রসুনটাকে আমি একটু ছেঁচে নিয়েছি। এবার এটাকে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব বড়ি। বড়িটাকে আমি ভেঙে নিয়েছি, দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। এর মধ্যে তিনটে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা শাকটা, দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। শাকের মধ্যে একটু সরিষার তেল বেশি দিলে ভালো লাগে খেতে শাকটা। শাকটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে শাকটা। আপনারাও বাড়িতে এইভাবে শাক রান্না করে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।